আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। যে যেখানেই থাকো এই গরমের ভিতর অবশ্যই সাবধানে থাকবার, বেশি বেশি পানি খাবা। তো আজকের ভিডিওটা আমার অনেক বেশি পছন্দের। ঘুম থেকে ওঠার পর যখন আমার জন্য ঠান্ডা এক গ্লাস শরবত আনা হয়েছিল, এই শরবতটাকে আমার অনেক বেশি তৃপ্তি লাগছিল আর মনে হইতেছিল যে আমার বাসায় বসে এত অস্বস্তি লাগতেছে, তো যারা বাইরে কাজ করতেছে তাদের আসলে কেমন লাগতেছে। তাই আসলে কোনো কিছু চিন্তা না করে আমি নিজেই বের হয়ে পড়লাম দুপুরের রোদের মধ্যে, যে আমার জন্য যদি কারো তৃষ্ণা মেটে বা আমার জন্য যদি কারো এই গরমের মধ্যে কাজ করতে একটু হইলেও সুবিধা হয়,
তাহলে সেই স্বস্তির কারণ আমি কেন হব না। তাই আমি আর হাসান সেতু দুইজন মিলে এই দুপুরের খড়খড়া রোদের মধ্যে বের হয়ে পড়লাম আর বললাম চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাক, দেখা যাক আজকে তোমাদের তানিশা ভাবি কি করতে পারে।
পারে।
প্রথমেই চলে আসলাম ঢালিকাচা বাজারের এখানে। মাথার উপর সূর্য পুরা খা খা করতেছিল, বাহিরে একদমই দাঁড়ানো যাইতেছিল না। তো আমরা কেবি সুপার শপে চলে আসছি আর চিন্তা করতেছিলাম এখান থেকে ঠান্ডা কি কিনা যায়।
তাই
একেবারেই দৌড় দিয়ে চলে গেলাম ফ্রিজের কাছে, যেখান থেকে কি কি নিব ওগুলোই আমি দেখতেছিলাম। আসলে কোনো কিছু প্ল্যান করা ছিল না বা আগে থেকে আমি কোনো কিছু ভাবি নাই, জাস্ট সকালবেলায় আমার মাথায় আসলো যে আচ্ছা ঠিক আছে আজকে একটু অন্যরকম কিছু করা যায়, যেটা আসলে আমার নিজের মনেরও শান্তি দিবে, প্লাস আমার আশেপাশের মানুষের কাছে একটা মেসেজ যাবে যে অবশ্যই আপনারাও আপনাদের আশেপাশের মানুষদের খেয়াল রাখবেন যারা আসলে নিজেদের জন্য কোনো কিছুই করতে পারে না।
যাক তো
এই যে আমাদের জুস পানি যা যা দরকার ছিল এগুলো আমরা কিনে নিছি। এমন না যে আমি দেখানোর জন্য অনেকগুলো কিনেছি, আমার যতটুকু সামর্থ্য ছিল অতটুকুই আমি কিনেছিলাম। তো এই যে কিনা শেষ করে বাইকে উঠে পড়লাম।
তো
বাইকে ওঠার পরেই দেখলাম এই চাচার মুখটা পুরো শুকায় গেছে, বুঝাই যাইতেছিল যে গরমে ওনার অনেক বেশি কষ্ট হইতেছিল। কিন্তু কষ্ট হইলেও কিছু করার নাই, আসলে এই মানুষগুলা যদি নিজের পরিবারের জন্য কামাই রোজগার না করে
তাহলে আসলে ওনাদের পরিবারের মুখেও খাবার যাবে না। তাই ওনাদের গরম হোক, বৃষ্টি হোক, শীত হোক, যত কিছুই হোক না কেন নিজের পরিবারের জন্য, জীবিকার জন্য কিন্তু কষ্ট করেই যেতে হয়।
এর
পাশাপাশি এই মানুষগুলোও কিন্তু আমাদের জন্য অনেক বেশি কষ্ট করে। আমরা তো বাসায় বসে একটা কিছু অর্ডার করে দেই, কিন্তু দুপুরের রোদে ঘেমে পুড়ে কিন্তু এই মানুষগুলোই আমাদের খাবার, আমাদের ডেলিভারিগুলো বাসায় করে দিয়ে যায়। তো আমরা কিন্তু প্রত্যেকেই চাইলে পারি যে আমাদের আশেপাশের মানুষগুলোর একটু খেয়াল রাখতে, যাতে এই গরমে এই মানুষগুলোর কিছুটা হইলেও একটু স্বস্তি পায়।
দেখো
আমরা বাসায় ফ্যানের নিচে, এসির নিচে থাকার পর ওই গরমে আমরা কত অতিষ্ঠ হয়ে যাই, কিছুক্ষণ পর পর ঠান্ডা জুস খাইতেছি, ঠান্ডা শরবত খাইতেছি, কিন্তু এই মানুষগুলা কিন্তু একদিন যদি কাজ না করে তাহলে আমাদের কি অবস্থা হবে একটাবার চিন্তা করো।
তো
অনেক দূর থেকে দেখলাম এই যে আমাদের সুন্দর শহর, সুন্দর এলাকাগুলো যারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, এই খালারা হচ্ছে রাস্তায় বসে একটু ছায়ার নিচে বসে। আমি যখন তাদের হাতে এই জুস পানিগুলো তুলে দিছিলাম তখন তারা আমাকে বলতেছিল যাক এখন একটু ঠান্ডা লাগবে, একটু ভালো লাগবে।
ছিল
এই জিনিসগুলো ভিডিওতে কতটা বোঝানো যায় এটা আমি জানি না, বাট আমি যখন ওনাদের হাতে দিতেছিলাম তখন আমার নিজের কাছে যে এক প্রকার তৃপ্তি লাগতেছিল এটা আসলে অন্যরকম ছিল।
আসলে তো
দিতে দিতে দেখলাম এক পর্যায়ে আমার ব্যাগে পানি আর জুস শেষ হয়ে গেছিল, তাই আমি পরে আর অল্প কিছু পানি আর জুস কিনে নিয়েছিলাম। বের হওয়ার পরেই দেখলাম এই চাচা আসলে পানি খুঁজতেছিল, পরে লাকিলি আমি তাকে পাইছি আর তাকে একটা পানি দিতে পারছিলাম।
তো
আমি বের হওয়ার সময় আইজান ননিকে বলছিলাম যে তোমাদের জন্য আজকে একটা সারপ্রাইজ আছে, তো ওরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিল যে কি না কি সারপ্রাইজ। তখন তাদেরকে বললাম চলো আজকে আমরা কিছু মানুষকে কিছু গিফট দিব।
আইজান
আইজান ননিকে দিয়ে দেওয়ানোর মেইন উদ্দেশ্যটা যাতে ওরা শিখতে পারে বড় হয়ে যে হ্যাঁ আমরাই আমাদের আশেপাশের মানুষগুলোর খেয়াল রাখবো, কারণ এই মানুষগুলোর খেয়াল যদি আমরা না রাখি তাহলে আসলে অন্য কে রাখবে।
আর
এভাবে করে যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই মানুষগুলোর পাশে দাঁড়াই তাহলে দেখবা এই গরমের মধ্যে এই মানুষগুলোর কাজ করা অনেক বেশি সুবিধার হয়ে যাবে আর তাদের কষ্ট কিছুটা হইলেও কমবে। তো তারা পেয়ে স্বস্তির হাসি দিতেছিল আর আমরা দিয়ে স্বস্তির হাসি দিতেছিলাম, এটাই আসলে একটা সবচেয়ে বড় পাওয়া ছিল।
আমার
তারা যদি এই গরমের মধ্যে কারো কাজ করতে একটু হলেও সুবিধা হয় যে একটু ছায়ার মধ্যে বসে একটু তৃপ্তি সহকারে একটু ঠান্ডা পানি, একটু ঠান্ডা জুস খেতে পারবে, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া। তো আলহামদুলিল্লাহ আমি নিজে বাসায় বসে সকালবেলা ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খেতে যে ইচ্ছাটা মনে আসছিল সেই ইচ্ছাটা আল্লাহ আমাকে পূরণ করার তৌফিক দিয়েছেন। আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই।
সাথে
সাথে অবশ্যই তোমাদেরকেও বলবো যে তোমরাও তোমাদের আশেপাশের মানুষগুলোর খেয়াল রাখবা, শুধুমাত্র বাহিরের মানুষগুলো যে তা না, যারা আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড হিসেবে আসে তাদেরও খেয়াল রাখবা,
কারণ এই মানুষগুলোর জন্যই কিন্তু আমাদের জীবনটা অনেক বেশি সহজ হয়ে যায়। সো ইয়েস, এটাই ছিল আমার আজকের একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।